আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন job সার্কুলার ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আলোচনা করবো একটি সরকারি চাকরি নিয়ে। সড়ক ও জনপথ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, চলছে আবেদন। সরকারি চাকরি মানে সোনার হরিণ অনেকেই বলে থাকেন, কিন্তু তাই বলে কিন্তু সরকারি চাকরি অনেক মানুষ করছে, নিয়োজিত অনেক লোক এই কাজে নিয়োজিত। সরকারি জবগুলো কিন্তু সবাই কিন্তু যদি সোনার হরিণ বলে দূরে ঠেলে দিত তাহলে কিন্তু এতগুলো job মানুষ পেত না। আপনাকে চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টা ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারে না। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নেই। সড়ক ও জনপথ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ৫টি পদে ১৮৮ জনকে বিভিন্ন গ্রেডে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। ২৯ জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১ মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নিই। প্রতিষ্ঠানের নাম সড়ক ও জনপথ অধিদপ্তর। চাকরি ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ ২৬ জানুয়ারি ২০২৬। পদের সংখ্যা ৫টি, লোকবল নিয়োগ ১৮৮ জন, মানে ৫টি পদে ১৮৮ জন লোক নিবে। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে। আবেদন শুরু হয়ে গেছে ২৯ জানুয়ারি ২০২৬। আবেদনের শেষ তারিখ ৫ই মার্চ ২০২৬। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন। http:/rhd.portal.gov.bd। প্রতিষ্ঠানের নাম সড়ক ও জনপথ অধিদপ্তর। পদের সংখ্যা ৫টি, লোকবল নিয়োগ ১৮৮ জন। পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা ৯টি, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড নাম্বার ১৪। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, পদের সংখ্যা ৪টি, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড নাম্বার ১৫। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে চলবে। পদের নাম ইঞ্জিন চালক মানে ড্রাইভার, পদের সংখ্যা ১৬টি, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড নাম্বার ১৫। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মানে হেলপার বা সহকারী, পদের সংখ্যা ৫২টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬তম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম নিরাপত্তা প্রহরী অথবা সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা ১৬০টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড নাম্বার ২০। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
যাদের লেখাপড়া কম বা কোনো এক্সপিরিয়েন্স নাই তারা কিন্তু এই 107টি পদ রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে কোনো দক্ষতা অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং এটি একটি সরকারি চাকরি। তো যাদের দক্ষতা অভিজ্ঞতা বা লেখাপড়া খুব একটা বেশি নেই, সরকারি চাকরি করা খুবই ইচ্ছা, তারা কিন্তু অবশ্যই এই সিকিউরিটি গার্ড পদে অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের job রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের এই চ্যানেল সরকারি বেসরকারি এনজিও ব্যাংক রিলেটেড সকল চাকরি নিয়োগ আপলোড হয়ে থাকে। চাকরির খবর ফলাফল পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা বেকার রয়েছে দেরি না করে ভিডিও শেষে অ্যাপ্লাই করবেন। আশা করি ইতিমধ্যে ভিডিও সংক্রান্ত সবকিছু জানতে পেরেছেন। যদি কেউ কোনো অংশ না বুঝে থাকেন তাহলে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখবেন, তাহলে সবকিছু ক্লিয়ার হতে পারবেন বলে বিশ্বাস রাখি। সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।